ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম হত্যায় সন্দেহভাজন মোহাম্মদ সিয়াম হোসেন নেপালে গ্রেফতার হয়েছেন বলে নিশ্চিত করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। মঙ্গলবার নেপাল থেকে দেশে ফিরে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি একথা জানান। হারুনুর রশিদ জানান, সিয়াম নেপালে গ্রেফতার আছেন, তাকে ভারতীয় পুলিশও জিজ্ঞাসাবাদের জন্য নিতে চায়। তাকে কোন দেশের হাতে দেয়া হবে তা নেপাল পুলিশের উপর নির্ভর করছে।
সিয়ামকে গ্রেপ্তার করেছে এই কথাটা আমাদেরকে আনঅফিসিয়ালি বলেছে। আমরা তারপরে সেখানে গিয়ে বিভিন্ন তথ্যপত্র সংগ্রহ করেছি, বিভিন্ন হোটেল হোটেলগুলি ছিল সেগুলিতে আমরা করেছি। কলকাতা মানে কাঠমান্ডু পুলিশের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের সাথে আমরা কথা বলেছি যে এখানে তাদের সাথে আমাদের ইন্টারাকশন হয়েছে এবং আপনার আমরা বলেছি যে এখানে এসে কিছু কিছু অপরাধীরা তারা মানুষকে জিম্মি করে বাংলাদেশে টাকা নিয়ে আসে, এই এই সকল বিষয়গুলি আপনাদেরকে একটু দেখভাল করতে হবে। ওনাদেরকে আমরা অনেক তথ্য, তারা আমাদের বিভিন্ন বিষয়ে হেল্প করেছে এবং আমরা মনে করি দুই দেশের পুলিশের মধ্যে, বিশেষ করে কাঠমান্ডু বাংলাদেশের পুলিশের সাথে আমরা যে একে অপরের সাথে যে একের পর মিটিং করে যে ইন্টারাকশন বৃদ্ধি পেয়েছে, আমি মনে করি মানে এখন কাঠমান্ডুতে অপরাধীরা সেখানে গিয়ে যে ঠাঁই পাবে অথবা এটা তাদেরকে সেফ হেভেন বানাবে, স্বর্গরাজ্যে বানাবে, এটা আর হবে না। এটি বার্তাটা তারা পেয়েছে আমাদের কাছ থেকে।
হারুন ভাই, সিয়াম কি এরেস্ট আছে নাকি?
সিয়ামের আপডেটটা কি? আপডেটটা কি? সিয়ামের সাথে জিজ্ঞাসাবাদ
না না
সিয়াম কি এরেস্ট নাকি আগে সেটা
করা গেছে কিনা?
সিয়াম আমাদের কাছে আপনারা জানেন যে কাঠমান্ডু পুলিশ সিয়াম সম্পর্কে যে কথাটি বলেছে সে আনঅফিসিয়ালি আমাদেরকে জানিয়েছে সে অ্যারেস্ট, এবং আমরা আমরা অনেক গোয়েন্দা তাদের যে গোয়েন্দা তৎপর তাদের গোয়েন্দা তদন্তকারী কর্মকর্তাদের সাথে আমরা কথা বলেছি। আমরা আপনি জানেন যে সিয়ামে হয়তো বলবেন আপনারা যে সিয়ামকে আনার ক্ষেত্রে কোনো জটিলতা আছে কিনা, সে কথা সে হয়তো প্রশ্নটা আপনারা বলছেন অনেকে। বিষয়টা হচ্ছে যে আমরা তাদের সাথে একাধিকবার কথা বলেছি এবং আপনারা জানেন বাংলাদেশের সাথে মানে কাঠমান্ডুর এখানে কোনো এক্সট্রাডিশন ট্রেটি নাই। একটা ছিল যেটা ইমিগ্রেশন, যে এখানে পুশব্যাক করা বা ডিপোর্ট করে দেওয়া, কারণ একটি কোনো দেশের যখন একটি দেশে যখন অন্য দেশের নাগরিক অবৈধভাবে সেখানে থাকে তখন ওই দেশের কর্তৃপক্ষ ইচ্ছা করলে তাকে পুশব্যাক করে বা ডিপোর্ট করে মানে ওই তার মানে কান্ট্রি অফ অরিজিন, যে কান্ট্রি অফ অরিজিনে ওইখানে প্রেরণ করতে পারে ইমিগ্রেশন।
ইমিগ্রেশন এনে দিতে পারে?
এবং আপনারা দেখেছেন এর আগেও বঙ্গবন্ধু হত্যার মামলায় থাইল্যান্ড থেকে বজলুল হুদা এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মেজর মহিউদ্দিনকে কিন্তু এভাবে ইমিগ্রেশন ল প্রেরণ করা হয়েছিল। আমরাও কিন্তু এই বিষয়টা নিয়েও কিন্তু আমরা কথা বলেছি, যেহেতু আমাদের সাথে আমাদের এক্সট্রাডিশন ট্রিটি নাই ইমিগ্রেশন। এর মধ্যে দেখা যাচ্ছে যে যে এই যে সিয়ামকে নেওয়ার জন্য আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারাও কিন্তু তাদের কাছেও কিন্তু সে মোস্ট ওয়ান্টেড মোস্ট ওয়ান্টেড এবং তাদের কাছে আমি মনে করি যে মানে তারা সেখানে তাকে আমি মনে মোস্ট নিডফুল কান্ট্রি হিসেবে তারা তাকে দাবি করেছে।